বর্তমানে হয়েছেটা কি, সব মানুষই ভাইরাল হবার চায়, কিন্তু ভাইরাল বস্তুটা ভাই লটারির মতো, যার লাগে যায় এতে অল্পতেই ভাইরাল হয়, আর যার না লাগে তার সারা জীবন ভাইরাল হবে না। তো এই সেরাটা ভাইরাল হওয়ার জন্য যে এমনি করে উল্টা ফেলে লাভ দিয়ে যে গাড্ডা যে ভাঙ্গা গেল, গা ভাঙ্গা যে নইল, এই গাড্ডা তো জীবনও তার ঠিক হবে না। ভাইরাল হওয়াটা কি তার এত ইম্পর্টেন্ট? কে মানুষ ভাইরাল না হইলে বাঁচবো না, ভিডিও না বানালে চলবো না। কয়টা মানুষে ভিডিও বানায়? পাঁচ ভাগের এক ভাগ মানুষেও ভিডিও বানায় না। তাই বলে কি আর আর চার ভাগ মানুষ চলে না? তারা কি না খায় থাকে? তারা কি মারা গেতাছে? ভাইরাল অনাগবো, তাই বলে নিজের যান বাঁচিয়ে মান সম্মান রাইখে তারপরে ভাইরাল অনাগবো।
নুনু কান্দিস না, ও নুনু কান্দিস না, চুপ চুপ।
ভাইরাল হওয়ার জন্য এইরকম যে চারো মোড় দিয়া বেলুন, রাইতের বেলুন গুনে লাগিয়ে লাগিয়ে যে ভিডিও গুনে বানাইতেছে, ইয়াগো কি সরম বলা বস্তু আছে না সবকিছু এই ভাইরালের নেশায় নষ্ট করে দিছে?
লজ্জা লাগা দরকার।
এই কেমন ধরনের মানুষ ভাই, কি কম তার মানে কেমন ধরনের মানুষ? মানুষ কি খালি এই খারাপ পাইলে ভাইরাল হয়, ভালো কথা কইলে ভাইরাল হয় না? ভালো কথা কই না মানুষ ভাইরাল নাই, এটা কোন ধরনের ভাই? গেদি মানুষ তো আর অতি না, গেদা মানুষ, কিন্তু গেদা মানুষ হইয়া গেদি মানুষের ওই ছোট ছোট কাপড় গুনা পিন দেয় এইরকম করে ক্যামেরার সামনে যে ড্যান্স করে, তার বাপ মায়ে বা আত্মীয় স্বজনরা এই ভিডিও গুনা দেখে না, লজ্জা করে না?
কন্ট্রোল।
কি মানুষ, পশু জীবজন্তু এর চেয়ে বহুত ভালো আছে। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় যেটা চলছে, মানুষ তো তার স্থানে থেকে কন্যাকে এক কথায় কবার গেলে আর কি জীবজন্তু পরিণত হয়ে গেছে। ঘুম ধরবো কোন থেকে? এইরকম রাস্তার মধ্যে রাত করে যদি লাফালাফি পারস, ড্যান্সের নামে যদি ব্যাঙ্গের নাগা লাফ পারস, তাহলে ঘুম ধরবো কোন থেকে? আর এটা কার মাল রে ভাই? তুই একটু ঘুম পারি হারস না? তুই যদি না পারস, আমার নাগাল মানুষ বহুত আছে, তাকে কইলে ভাতাও তো একটু যাইতে ধরিয়ে ঘুমটা ভাড়াই দিয়ে হারে।
ঠিক বলেছিস।
রাইতে এইরকম রাস্তার মধ্যে ড্যান্স নামে লাফালাফি যে করতেছে, ওর ঘুম তো এমনি ধরবো না। এইরকম ধরনের ড্যান্স করলে ভাদা মাথার তার তোর এমনি ছিঁড়ে যাবো গা, আর ঘুম ধরবো কোন থেকে? যাই হোক, ওর একটু ঘুম পাড়াইস, নয় গেলে অতি সম্পূর্ণ পাগল হয়ে যাবো গা। এখন কিন্তু তাও হাফ পাগল আছে, হাফ বেড়ে এনে কাম করতেছে। মানুষে ভাইরাল হওয়ার জন্য কি না করতেছে, বর্তমানে সব কিছু করতেছে। দেখো নেক্সটে আরো মজার আছে।